দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্তে সন্ধ্যা নামতেই শুরু হচ্ছে চটুল নাচ, মদের ঠেক এবং জুয়ার আসর। কালীপুজো শেষ হতেই গঙ্গারামপুর ব্লকের গ্রামীণ এলাকায় সন্ধে লাগতেই বসছে চটুল নাচ। চটুল নাচের আসরেই পাউচ মদ এবং জুয়ার রমরমা কারবার। সূত্রের খবর, এলাকার প্রভাবশালীদের মদতে সমাজ বিরোধীরা ভিন রাজ্য থেকে মহিলাদের নিয়ে এসে এই আসর বসাচ্ছে বলে অভিযোগ। গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর, হামজাপুর, সুখদেবপুর, বাসুরিয়া এবং উদয় গ্রাম পঞ্চায়েত এলাকায় পালা করে প্রতিদিন বসছে চটুলের আয়োজন। ক্ষেতের মাঠে তাঁবু টাঙ্গিয়ে প্রকাশ্যে চলছে নাচ। পাঁচ কিলোমিটার অন্তর একটি করে নাচের আসর। এতে ক্ষোভ ছড়িয়েছে এলাকার শান্তিপ্রিয় মানুষদের মধ্যে।
আচ্ছা, আমাদের এলাকায় সন্ধ্যা হলে জুয়া এবং মদের আসর বা মাদকদ্রব্য সেবন এবং চটুল নাচের যে কালচার বা সংস্কৃতি, শুধু আমার এলাকা বলে নয়, আমাদের গ্রামগঞ্জের সব জায়গায় আমরা আমাদের কানে আসছে যে গ্রামগঞ্জের এসব চটুল নাচ, জুয়া, মাদক সেবন রমরমিয়ে চলছে। এই যে সামাজিক অবক্ষয়, আসলে এর পেছনে মানুষের হাতে কিছু কাঁচা পয়সা রোজগার, কিছু কাঁচা টাকার যোগান নানানভাবে এসে যাওয়া, আর দ্বিতীয়ত মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে যত রকমের অশ্লীলতা, যত রকমের রঙিন বিনোদন মানুষ দেখছে, সেগুলোর চাক্ষুষ করবার জন্য, সেগুলোকে সাক্ষাৎ উপভোগ করবার জন্য আজকের যুব সমাজ এমনকি বয়স্ক মানুষও এগুলোর মধ্যে জড়িয়ে যাচ্ছে। তো আমাদের সমাজকে যদি আমরা রক্ষা করতে চাই, আমরা যদি একটা সুন্দর জাতি গঠন করতে চাই, সুস্থভাবে এখানে বসবাস করতে চাই, তাহলে আপামর জনসাধারণের এগুলোর বিরুদ্ধে কিন্তু সচেতন হয়ে প্রতিরোধ গড়ে তোলা উচিত।
আর এই ঘটনায় সরব হয়েছে বিজেপি। তাদের দাবি, এলাকায় সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে অবিলম্বে এসব অশ্লীল নাচ গান বন্ধের দাবি তুলেছে বিজেপি নেতৃত্ব।
গঙ্গারামপুর শহর এলাকা এবং তার আশেপাশে যে গ্রামীণ এলাকাগুলো আছে, সেখানে এই কালী পুজোর পর থেকে বিভিন্ন জায়গায় জুয়ার আসর বেশি করে বসে বসছে এবং হচ্ছে সেখানে অনেক রকম অশ্লীল সমস্ত নাচ, চুটুল নাচ সেগুলো হচ্ছে। এগুলো যদি প্রশাসনের মদত না থাকে তারা সেখানে তো করতে পারবে না। আমরা এই সমস্ত জুয়া এবং হচ্ছে অবিলম্বে এগুলো বন্ধ করতে হবে, কারণ যে সামাজিক যে অবক্ষয় হচ্ছে সেই অবক্ষয় থেকে সমাজকে বাঁচাতে গেলে এগুলো বন্ধ করতে হবে এবং তার জন্য পুলিশ প্রশাসন অর্থাৎ থানাকে অগ্রণী ভূমিকা নিতে হবে। এবং এতে জুয়াতে প্রচুর আপনার ফ্যামিলি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কাছে এগুলো খবর আসছে যে অনেক ফ্যামিলি তাদের এই জুয়ার জন্য অশান্তি।
যদিও এই ব্যাপারে ফোনের প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলার পুলিশ কর্তারা।
বলছি যে গঙ্গারামপুর থানা এলাকাতে এখন দেখা যাচ্ছে যে রাত বাড়লেই চুটুল নৃত্য সঙ্গে আপনার হচ্ছে জুয়ার আসর, মদের ঠেক এসব চলছে, মানে লোকাল এবং বাইরের
না না, প্রচুর আমাদের রেড হচ্ছে, সেগুলোতে রেড চলছে।
বা
কোথায় কী আছে আপনারা যদি ইনফরমেশন আমাকে দিন, সেগুলোও রেড আমরা।
সেটা হচ্ছে জাহাঙ্গীর।